১৯৪০ সালের ২৩শে অক্টোবর ব্রাজিলের ট্রেস কোরাসোয়েস শহরের এক বস্তিতে জন্মেছিলেন ফুটবল সম্রাট পেলে। বাবার থেকে রক্তে ফুটবল এসেছিল পেলের। প্রথম বিশ্বকাপ খেলেছিলেন মাত্র ১৭ বছর বয়সে। পেলের নামকরণ নিয়ে প্রচলিত রয়েছে এক গল্প। তিনি নাকি ছোটবেলায় পাড়ায় প্রায়শই গোলকিপার হিসেবে খেলতেন। সে সময় স্থানীয় খেলোয়াড় বাইলের সঙ্গে তাঁর তুলনা করা হতো। ক্রমে সেই নাম পাল্টে পাল্টে তার নাম হয় পেলে। কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে ফুটবল বিশ্বকাপ জিতেছিলেন পেলে। ১৯৫৮ সালে প্রথম বিশ্বকাপ জেতেন তিনি। তখন তার বয়স ছিল ১৭ বছর ২৪৯ দিন। মোট তিনবার বিশ্বকাপ জিতেছিলেন পেলে, ১৯৫৮ সালে, ১৯৬২ সালে এবং ১৯৭০ সালে। একমাত্র তাঁরই এই রেকর্ড রয়েছে। ১৯৫৮ সালে এবং ১৯৭০ সালের ফাইনালে গোলও করেছিলেন তিনি। কলকাতার সঙ্গে যেন নাড়ির যোগ রয়েছে পেলের। ১৯৭৭ সালের ২৪শে সেপ্টেম্বর কলকাতার ইডেন গার্ডেন্সে মোহনবাগানের একটি প্রদর্শনী ম্যাচে খেলেছিলেন তিনি। পরবর্তীতে ২০১৫ সালে ফের কলকাতার মাটিতে পা পড়েছিল তাঁর। তাকে এক ঝলক দেখতে ভক্তদের ভিড় উপচে পড়েছিল। কাতার বিশ্বকাপের মাঝেই শোনা গিয়েছিল শরীর ভালো নেই পেলের। তিনি সাও পাওলোর অ্যালবার্ট আইনস্টাইন হাসপাতালে ভর্তি ছিলেন। একদিকে বার্ধক্যজনিত সমস্যা, অন্যদিকে ক্যান্সার। টানা ২৯ দিন পর ২০২২-এর ২৯শে ডিসেম্বর থেমে গিয়েছিল তার লড়াই। পেলে ছিলেন ফুটবল সম্রাট, তবে তাঁর ব্যাপ্তি মাঠ ছাড়িয়ে জায়গা করে নিয়েছিল অগণিত ভক্তদের মনে। তার চলে যাওয়া যেন বিশ্বাসই করে উঠতে পারেননি বিশ্ববাসী। তিনি অমর, তিনি চিরকাল রয়ে যাবেন তার ভক্তদের মনে। Bureau report, Bengal Hour.